নমস্কার বন্ধুরা, welcome back to my channel P K kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। চলুন রেসিপিটা দেখে নিন। আপনারা অতি অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কি রেসিপি হতে চলেছে। হ্যাঁ, আজকে হবে গ্রাম বাংলার অত্যন্ত পুরনো চিতল পিঠা আর দুধ চিতল পিঠা। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর দেব লবণ, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা হলো নতুন ধানের চালের গুঁড়ি। এই চালের গুঁড়িতেই পিঠাটা খুবই সুন্দর হয়। এবার অল্প অল্প করে জল দিয়ে গোলাটাকে গুলে নেব আর এটাকে খুব ভালো করে ফেটাতে হবে, তাহলে পিঠাগুলা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার এই গোলাটাই দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ, দিয়ে আবারও গোলাটাকে ভালো করে ফেটিয়ে নেব। গোলাটা যত বেশি ফেটানো হবে পিঠেগুলো ততই ফোলা হবে। গোলাটা আমার রেডি হয়ে গেছে। এবার এই গোলাটাকে দিয়ে চিতল পিঠা ভাজতে চলে যাব। এখানে এরকম সরাতেই আমরা চিতল পিঠা ভেজে থাকি। এই সরাতে এক হাতা গোলা দিয়ে দেব আর ওপর দিয়ে এটাকে ঢেকে দেব আর ছড়িয়ে দেব একটুখানি জল। এটা আমার হয়ে গেছে, একটা পিঠা রেডি হয়ে গেছে। এটাকে তুলে নেব আর এরকমভাবেই সব পিঠাগুলোকে আমি ভেজে নেব। এই পিঠাটা এই পর্যায়ে সার্ভ করে দেব। এটা হলো শুধু চিতল পিঠা, যেটা খেজুরের গুড় দিয়ে সার্ভ করা হয়। আর এই রকমই আরও কিছু পিঠা ভেজে যেটা দুধের সাথে ফোটানো হবে সেটাই হবে দুধ চিতল পিঠা। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি এক লিটার। এটাকে ভালো করে জাল করে নিয়েছি আর এতে দিয়ে দেব চার চামচ খেজুরের গুড়।
আর দেব দুটো তেজপাতা। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালো করে জাল করে নেব। এবার এখানে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে এখানে দশ মিনিট ফোটাতে হবে। দিয়ে তারপরে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব, বা আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন। এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেব। এটাকে বলা হয় দুধ চিতল পিঠা। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর আপনারা আর কি কি রেসিপি দেখতে চান আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আমি সেটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এখন আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।